ওই ডাক্তারের ডেট পেয়েছি সোমবার, সোমবার দেখা হচ্ছে।
হুম। আচ্ছা।
কালকে মেল করেছিল, সোমবার ডেট দিল, সোমবার দেখা সব কাগজপত্র রিপোর্ট নিয়ে এলো।
হুম হুম
তীব্র রোদ, মানে রোদ মানে মারাত্মক, যত ঠান্ডা পড়বে তত রোদ ভালো হবে, ঠান্ডা না পড়লে রোদ ভালো হয় না।
হুম।
রোববার দিন শীত পড়বে, গরম পড়বে গায়ে।
এবার মনে হয় একটু রোদ্দুরটা পড়বে।
ঠান্ডা পড়ুক, সবাই বলছে ঠান্ডা দরকার, ঠান্ডা পড়লে কি বলতো মানে মানুষের রোগ জোগটা কম হয়,
হ্যাঁ।
যত ঠান্ডা পড়বে রোগ তত।
এই জায়গাটার নাম কি?
গোবিন্দপুর।
গোবিন্দপুর।
হুম, এটা আমি যতক্ষণ যখন বলবো এটা নাগরবুড়ি আমাদের পড়ছে তখন তোমাকে বলে দেবো।
সূর্যদেব, তুমি আমার কোটি কোটি প্রণাম নিও, সকলকে সুস্থ ও ভালো রেখো। বন্ধু, আমি এসেছি গোবিন্দপুরে, এখান থেকে সূর্যদেবকে বন্দি করার চেষ্টা করছি। এখানে ভালোই উঠছে রে, ক্ষতি নয় তো।
হ্যাঁ উঠছে তো,
হ্যাঁ ভালো। এতদিন এতদিন ধরে কত জায়গায় ঘুরলাম, সূর্যদেবের দেখা পাইনি।
হ্যাঁ মন শান্তি করে দেবেন সবসময়।
এই তো কি সুন্দর দেখো দেখো।
হ্যাঁ বলছি সূর্যদেবের দেখা পাইনি, খুব কম। বাসু, জানিস তো আমার জ্বর হয়েছিল খুব, আমি ঘর থেকে বেরোতে পারিনি, জানলা দরজা সব বন্ধ ছিল, কেউ এসে খোঁজ নেয়নি পাড়ায়, মানুষটা মরেছে না বেঁচেছে, একা একা থাকে।
হ্যাঁ বলো। হ্যাঁ হুম হ্যাঁ এখন কেউ নেবে না।
কিন্তু পাঁচ দিনের পর, হ্যাঁ, সেই রাত্রে যেন আমার মনে হয় কেউ ছিল বা আমার গায়ে হাত দিয়েছে। তারপরে আমি পরের দিন উঠে পড়েছি, উঠে দরজাটা খুলতেই ঘরের সূর্য আমার সামনে দাঁড়িয়ে আছে, জানো, একদম দরজা, গ্রিলের দরজার সামনে। হুম, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। তারপরে চোখে টোখে যেন কিছু দেখতে পেলাম না। হ্যাঁ, তারপর অনেক পরে দেখি সূর্যদেব। আমি তাড়াতাড়ি গিয়ে চাবি নিয়ে বা এই দরজাটা খুলে ফেললাম, গ্রিল গেট খুলে দিয়ে, হ্যাঁ এক পাট খুলেছে কিন্তু সূর্যদেব ভেতরে ঢুকে যায়নি।
হুম
ও
আমি আবার পিছিয়ে এলাম, হ্যাঁ তখনও দাঁড়িয়ে আছে সূর্য।
হুম।
আমি তখন হ্যাঁ দেখলাম যে রাম ঠাকুরের মাথার উপর দেখবি তোরা, এ এ গেটের মাথার উপর রাম ঠাকুর আছে, হ্যাঁ ও ওনার মাথার ওপর সূর্যদেব ত্রিশূল দিয়ে দিয়েছে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ।
বুঝলি বাবু, ত্রিশূল।
হুম। আজকে দিনটা ভালো, কারণ বাইরে শুক্রবার।
আজকে হ্যাঁ।
আর বৃহস্পতিবার।
ও আজ বৃহস্পতিবার।
তারপরে পিলারে দিয়েছে চক্র, আমি ছবি তুলেছিলাম।
ও
বাবু ওটা দেখে কি বাজে বাজে ভাষায় কথা বললো আমায়।
এই দেখো, যে যে মানুষটা খারাপ হয় না তারাও ওরকম বলে
হ্যাঁ, তারপর
হুম
সব তোমার যা করে, দেখো যা করে তোমার মঙ্গলের জন্যই করেছে।
একটা কথা বলি, কেউ তো আমার খোঁজ নেয়নি, সূর্যদেব ছুটে চলে এসছেন।
যদি বলো কেন তোমার সঙ্গে যদি ঝগড়াটা না হতো তাহলে তুমি চিন্তা ভাবনাটা কিন্তু অন্য, তাহলে এই চিন্তা ভাবনা তোমার আসতো কি আসতো না?
হ্যাঁ না,
তাহলে ঝগড়া হচ্ছে লোক,
তারপর আমাকে স্বপ্নে রাত্রিবেলা কি বলে জানিস তো, রোজ একবার করে দেখা দিবি আমায়। সেই থেকে আমি সবসময় বাগানে প্রায় ঘুরে বেড়াই।
তুমি এই তোমার সঙ্গে ঝগড়া হয়েছে বলে তুমি জিনিসটা মানে বুঝতে পারলে যে না আর ওকে দিয়ে লাভ নেই, তোমার আর দিয়ে লাভ নেই।
হুম, মানুষকে চিনলো।
এই এই অন্য অঙ্কিতের ব্যাপারটাও বুঝতে পারলে।
অঙ্কিতকে ভালো করে চিনে নিয়েছি।